بسم الله الرحمن الرحيم. [Speaker B كُرُمْ كُرُمَايِ وَاشِمْ دَالُو عَلَّا نَامِشُرُو حَ مِيم. هَا تَنْزِيلُ الْكِتَابِ مِنَ اللَّهِ الْعَزِيزِ الْحَكِيمِ. إي كِتَابٍ مَا خَلَقْنَا السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَمَا بَيْنَهُمَا إِلَّا بِالْحَقِّ وَأَجَلٍ مُسَمَّى وَالَّذِينَ كَفَرُوا عَمَّا أُنذِرُوا নভমন্ডল ও ও এতটু মধ্যবর্তী সবকিছু আমি যথাযথভাবেই এবং নির্দিষ্ট সময়ের জন্যই সৃষ্টি করেছি আর যে বিষয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে তা থেকে মুখ ফিরিয়ে নেয় قُلْ أَرَأَيْتُمْ مَا تَدْعُونَ مِنْ دُونِ اللَّهِ أَرُونِي مَاذَا خَلَقُوا مِنَ الْأَرْضِ أَمْ لَهُمْ شِرْكٌ فِي السَّمَاوَاتِ إيتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن বলুন তোমরা আল্লাহ ব্যতীত যাদেরকে পূজা করো তাদের বিষয়ে ভেবে দেখেছ কি দেখাও আমাকে তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে অথবা নভমন্ডল সৃজনে তাদের কি কোনো অংশ আছে এর পূর্ববর্তী কোনো কিতাব অথবা পরম্পরাগত কোন জ্ঞান আমার কাছে উপস্থিত করো যদি তোমরা সত্যবাদী হও وَمَنْ أَضَلُّ مِمَّنْ يَدْعُو مِنْ دُونِ اللَّهِ مَنْ لَا يَسْتَجِيبُ لَهُ إِلَى يَوْمِ الْقِيَامَةِ وَهُمْ عَنْ دُعَائِهِمْ غَافِلُونَ جَي بِكْتِ آلَّارَ پُرِي اَمُنْ بُسْتُرْ پُوجَا كَرِي جَي كِيَامَتْ پُرْ جُنْتُو تَعْدَا كِشْحَرَ তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে তারা তো তাদের পূজা সম্পর্কেও বেখবর। যখন মানুষকে হাসরে একত্র করা হবে তখন তারা তাদের শত্রু হবে এবং তাদের ইবাদত অস্বীকার করবে وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا، قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين. جاك روم تابيرتي أما شو اسطشت آياتهم وهو بار ام يقولون افتراه قل ان افتريته فلا تملكون لي من الله شيئا هو اعلم بما تفيضون فيه তারা কি বলে যে রসুল রচনা করেছে বলুন যদি আমি রচনা করে থাকি তবে তোমরা আল্লাহর শাস্তি থেকে আমাকে রক্ষা করার অধিকারী নাও তোমরা এ সম্পর্কে যা আলোচনা করো সে বিষয়ে আল্লাহ সম্যক অবগত আমারু তোমাদের মধ্যে নিরক্ষক হিসাবে যথেষ্ট তুমি দয়াময় আলমা কুনতু বিদান মিন আরসুল ওয়া মা বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা বলুন আমি তো কোন নতুন রসুল নই আমি জানি না আমার তোমাদের সাথে কি ব্যবহার করা হবে আমি কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি ওহি করা হয় আমি স্পষ্ট সতর্ককারী বই নয় قل ارايتم ان كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني اسرائيل على مثله فامن واستكبرتم ان الله لا يهدي القوم الظالمين বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয় এবং তোমরা একে অমান্য করো এবং বন ইসরায়েলের একজন সাক্ষী এর পক্ষে সাক্ষ্য দিয়ে এতে বিশ্বাস স্থাপন করে আর তোমরা অহংকার করো তবে তোমাদের চেয়ে অবিবেচক আর কে হবে নিশ্চয়ই আল্লাহ অবিবেচকদেরকে পথ দেখান না وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم <applause> যদি এ দিন ভালো হতো তবে এরা আমাদেরকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারত না তারা যখন এর মাধ্যমে সুপথ পায়নি তখন শীঘ্রই বলবে তো এক পুরাতন মিথ্যা ওয়াদা কিতাবুম মুসদ্দে পল্লী সান রবিয়াল্লিউ দি আল্লাদিনওয়ালাম বুস রলিল এর আগে মুসার কিতাব ছিল পথ প্রদর্শক ও রহমত স্বরূপ আর এই কিতাব তার সমর্থক আরবি ভাষায় যাতে জালিমদেরকে সতর্ক করে এবং সৎকর্মপরায়ণদেরকে সুসংবাদ দেয় ইন্নল্লাহিনা কনুরব্বুন আল্লাহ হুম মেস্টা ক মুসলা হ সুনালাইহিম আলা হুম এজনু নিশ্চয়ই যারা বলে আমাদের পালন কর্তা আল্লাহ অতঃপর অবিচল থাকে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না ওলা ইকা اصحابুল জান্নতি খালিদিন ফিহা jazaa'an bima kaanu ya'malu তারাই জান্নাতের অধিকারী কথায় তারা চিরকাল থাকবে তারা যে কর্ম করত এটা তারই প্রতি ووصينا الانسان بوالديه احسانا حملته امه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا حَتَّى إِذَا بَلَغَ أَشُدَّهُ وَبَلَغَ أَرْبَعِينَ سَنَةً قَالَ رَبِّ أَوْزِعْنِي قَالَ رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين আমি মানুষকে তার পিতা মাতার সাথে সব ব্যবহারের আদেশ দিয়েছি তার জননী তাকে কষ্টসহকারে গর্ভে ধারণ করেছে এবং কষ্ট সহকারে প্রসব করেছে তাকে গর্ভে ধারণ করতে ও তার স্তন্য ছাড়তে লেগেছে তিরিশ মাস অবশেষে সে যখন শক্তি সামর্থ্যের বয়সে ও চল্লিশ বছরে পৌঁছেছে তখন বলতে লাগল হে আমার পালন আমাকে এরূপ ভাগ্য দান করো যাতে আমি তোমার নিয়ামতের শকর করি যা তুমি দান করেছ আমাকে ও আমার পিতা মাতাকে এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎ কাজ করি আমার সন্তানদেরকে সৎকর্ম পরায়ণ করো আমি তোমার প্রতি তওবা করলাম এবং আমি আজ্ঞাবহদের অন্যতম الذين نتقبل عنهم أحسن ما عملوا ونتجاوز عن سيئاتهم في أصحاب الجنة وعد الصدق الذي كانوا يوعدون. <applause>

أتعدانني أن أخرج وقد خلت القرون من قبلي وهما يستغيثان الله ويلك آمن ويلك آمن إن وعد الله حق فيقول ما هذا إلا আর যে ব্যক্তি তার পিতা মাতাকে বলে তোমাদেরকে তোমরা দাও যে আমি পুনরুত্থিত হব অথচ আমার পূর্বে বহু লোক গত হয়ে গেছে আর পিতা মাতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে দুর্ভোগ তোমার তুমি বিশ্বাস স্থাপন করো নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য তখন সে বলে এটা তো পূর্ববর্তীদের উপকথা বই নয়। ওলাইকা লযিনা হাক্ক আলাইহিমুল কওলু ফি উমামিন ক্বাদ খালাত মিন ক্বাবালিহিম মিনাল জিন্নি ওয়াল ইনস ইন্নাহুম কানূ খাসিরিন। তাদের পূর্বে যে সব জিন ও মানুষ গত হয়েছে তাদের মধ্যে এ ধরনের লোকদের প্রতিও শাস্তিবানী অবধারিত হয়ে গেছে নিশ্চয়ই তারা ছিল ক্ষতিগ্রস্ত অলিকুল দা রজা তুম মিম আমিলু ওয়ালি উয়াফিয়াহু আমলহুম হুমলায়োলম প্রত্যেকের জন্য তাদের কৃতকর্ম অনুযায়ী বিভিন্ন স্তর রয়েছে যাতে আল্লাহ তাদের কর্মের পূর্ণ প্রতিফল দেন বস্তুত তাদের প্রতি জুলুম করা হবে না অয়ে ময়ম রম্লালীনা চাউয়াল নারি اذهبتم طيباتكم في حياتكم الدنيا واستمتعتم بها فاليوم تجزون عذاب الهور

সুতরাং আজ তোমাদেরকে অপমান কর আজাবে শাস্তি দেওয়া হবে কারণ তোমরা পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করতে এবং তোমরা পাপাচার করতে واذكر أخا عاد إذ أنذر قومه بالأحقاف وقد خلت النذر من بين يديه ومن خلفه ألا تعبدوا إلا الله ألا تعبدوا إلا الله إن আজ সম্প্রদায়ের ভাইয়ের কথা স্মরণ করুন তার পূর্বে ও পরে অনেক সতর্ককারী গত হয়েছিল সে তার সম্প্রদায়কে বালুকাময় উচ্চ উপত্যকায় এ মর্মে সতর্ক করেছিল যে তোমরা আল্লাহ ব্যতীত কারও ইবাদত করো না আমি তোমাদের জন্য এক মহাদিবসের শাস্তির আশঙ্কা করি قالوا اجئتنا لتافكنا عن الهتنا فاتنا بما تعدنا ان كنتم من তারা বলল তুমি কি আমাদেরকে আমাদের উপাস্য দেবদেবী থেকে নিবৃত্ত করতে আগমন করেছ তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে বিষয়ের ওয়াদা দাও তা নিয়ে আসো

فلما راوه عارضا مستقبل اوديتهم قالوا هذا عارض ممطرنا بل هو ما استعجلتم به ريح فيها عذاب اليم অতঃপর তারা যখন শাস্তিকে মেঘ রূপে তাদের উপত্যকা অভিমুখী দেখল তখন বলল এতে মেঘ আমাদেরকে বৃষ্টি দেবে বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে এটা বায়ু এতে রয়েছে মর্মন্ত শাস্তি কোল্লাশাইমরে অস্বেহুলাইউর ইল্লা ম্যাস কিনুহোম ক্যাদ্যালিকানা জেজিল কৌমেল মোজেরিম তার পালনকর্তার আদেশে সে সব কিছুকে ধ্বংস করে দেবে অতপর তারা বেলায় এমন হয়ে গেল যে তাদের বসতিগুলো ছাড়া কিছুই দৃষ্টিগোচর হলো না ولقد مكناهم فيما مَاءٍ مكناكم فيه وجعلنا وجعلنا لهم سمعا وأبصارا وأفئدة فما أغنى عنهم فما أغنى عنهم سمعهم ولا أبصارهم ولا أفئدتهم من شيء إذ كانوا إذ كانوا يجحدون بآيات الله وحاق بهم ما كانوا به يستهزئون আমি তাদেরকে এমন বিষয়ে ক্ষমতা দিয়েছিলাম যে বিষয়ে তোমাদেরকে ক্ষমতা দেইনি। আমি তাদেরকে দিয়েছিলাম কর্ণ চক্ষু ও হৃদয় কিন্তু তাদের কর্ণ চক্ষু হৃদয়ে তাদের কোনো কাজে আসলো না যখন তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করল এবং তাদেরকে সেই শাস্তি গ্রাস করে নিল যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত আমি তোমাদের আশেপাশের জনপদসমূহ ধ্বংস করে দিয়েছি এবং বারবার আয়াতসমূহ শুনিয়েছি যাতে তারা ফিরে আসে

واذ صرفنا اليك نفرا من الجن يستمعون القران فلما حضروه قالوا انصتوا যখন আমি একদল দিনকে আপনার প্রতি আকৃষ্ট করেছিলাম তারা কোরআন পাঠ শুনছিল তারা যখন কোরআন পাঠের জায়গায় উপস্থিত হল তখন পরস্পর বলল চুপ থাকো অতপর যখন পাঠ সমাপ্ত হল তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী রূপে ফিরে গেল قَالُوا يَا قَوْمَنَا إِنَّا سَمِعْنَا كِتَابًا أُنْزِلَ مِن بَعْدِ مُوسَى إِنَّا سَمِعْنَا كِتَابًا أُنْزِلَ مِن بَعْدِ مُوسَى مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيْهِ يَهْدِي إِلَى الْحَقِّ তারা বলল হে আমার সম্প্রদায় আমরা এমন এক কিতাব শুনেছি যা মুসার পর অবতীর্ণ হয়েছে এ কিতাব পূর্ববর্তী সব কিতাবে সত্যায়ন করে সত্য ধর্ম ও সরল পথের দিকে পরিচালিত করে أجيبوا داعي الله أجيبوا داعي الله وآمنوا به يغفر لكم من ذنوبكم يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب أليم হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মান্য করো এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো তিনি তোমাদের গোনা মার্জনা করবেন ওয়া মান লা ইয়ুজিব আর যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মানবে না সে পৃথিবীতে আল্লাহকে অপারগ করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত তার কোনো সাহায্যকারী থাকবে না এ ধরনের লোকই প্রকাশ্য পথভ্রষ্টতায় লিপ্ত أَوَلَمْ يَرَوْا أَنَّ اللَّهَ الَّذِي خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَمْ يَعْيَ بِخَلْقِهِنَّ بِقَادِرٍ عَلَى أَن يُحْيِيَ الْمَوْتَى بَلَى إِنَّهُ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ তারা কি জানে না যে আল্লাহ যিনি নভমন্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং এগুলোর সৃষ্টিতে কোনো ক্লান্তি বোধ করেননি তিনি মৃতকে জীবিত করতে সক্ষম কেন নয় নিশ্চয় তিনি সব বিষয় সর্বশক্তিমান যেদিন কাফিরদেরকে জাহান্নামের সামনে পেশ করা হবে সেদিন বলা হবে এটা কি সত্য নয় তারা বলবে হ্যাঁ আমাদের পালন শপথ আল্লাহ বলবেন আজাব আস্বাদন করো কারণ তোমরা কুফরি করতে فاصبر كما صبر اولو العزم من الرسل ولا تستعجل لهم كانهم يوم يرون ما يوعدون لم يلبثوا الا ساعه من نهار অতএব আপনি সবর করুন যেমন উচ্চ সাহসে সাবর সবর করেছেন এবং ওদের বিষয়ে তড়িঘড়ি করবেন না ওদেরকে যে বিষয়ে ওয়াদা দেওয়া হতো তা যেদিন তারা প্রত্যক্ষ করবে সেদিন তাদের মনে হবে যেন তারা একদিনের এক মুহূর্তের বেশি পৃথিবীতে অবস্থান করেনি এটা সুস্পষ্ট অবগতি এখন তারাই ধ্বংসপ্রাপ্ত হবে যারা পাপাচারী সম্প্রদায়